এবং তাদের কালেকশনের ব্যাপক পরিমাণে স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্টের কালেকশন রয়েছে এবং প্রতিটা প্রোডাক্টই অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে এছাড়াও তাদের কাছে যে কোনো ক্লাবের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো পেয়ে যাবেন এবং তাদের কাছে বাচ্চাদের শর্ট প্যান্ট জার্সি এছাড়াও বিভিন্ন ডিজাইনের টি শার্ট পাবেন বড়োদেরও সব ধরনের জার্সি টার শর্ট এছাড়াও শর্ট প্যান্ট এবং সব ধরনের ক্লাবের জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন

একাসে 3 স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে একটু ইউনিক ডিজাইন আর কি এস জলপাই কালো এটার মধ্যে চারটি কালার আছে सेम এটার মধ্যে স্টেপ ছড়াও আছে বুঝতে পেরেছ কালো কালার কমিස්ටার একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা মালা চাটা করে সাইজ এম এল এক্স এল ডাবল এক্সএল প্রত্যেকটা মালা চাটা করে সাইজ এটা প্রাইস একটু কম আছে এটা 370 টাকা এটা প্রাইস কম আছে তো আপনার মডেল হচ্ছে এটা একটু কাজ আছে মোবাইল রেট একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য এটা রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে

এটা অন আছে আপনারা খুচে টাকা সর্বনিম্ন ওয়েটার যেভাবে সেলি করে ছাזרদার উপরে করে এটা আমাদের বলে লাভ না ডিজাইন একটা Gucci এটা প্যান কাটিং পকেট এমন কি প্রত্যেকটার পিছনে ব্যাক পকেট আছে আমাদের প্রত্যেকটা পিছনে ব্যাক পকেট আছে বুঝতে এটা ডাবল সাইজ বিভিন্ন সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ

সামনে প্লাই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলাপাতা কালার হবে এই অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি পেট্রোল কালার সাত আটটা কালার আছে সব কালার কাস্টমার একটা আরো দুইটা নিতে কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে জলপাইগালার কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার আর সাইজ

আমার দোকানের লোকেশন আছে দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন দেয় প্রবলেম একটা কোয়ালিটি আছে এর স্টিচ টাউজা চাইনিজ স্টিচ বুঝাছ কি এটা আপনার 320 টাকা করে গালা আছে একটা সাইজ আছে এম এল দেখেন মডেলটা রিস্ট্লাইড এর মধ্যে কালার হবে তিনটা কালো ডিপ

অনেক সুন্দর কালার হবে সো দেখতে পাচ্ছেন যে কালারগুলা কিন্তু সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সো চাইলে নিয়ে সেল করতে পারেন হুম

টা কালার হবে আচ্ছা আগে যে প্রোডাক্টটা দেখালেন এটার এটা বুঝতে এটা নন স্টিচ এটা প্যারাসুট এটা একটু পাতলা কাপড় বুঝতে আমাদের কালার হবে ওকে হবে থ্রি ডিজাইন আছে বুঝতে থ্রি

বুঝতে পেরেছি আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন দেখাতেছি একটা মডেল আছে এইটা আর একটু ইউনিট দেখা যাচ্ছে

যা চান তাই আপনার ভিডিও কলে দেখাবো এমন কি ছবি চাইলে ছবি দেখানো যাবে আমার কাছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এমনকি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে যান আপনারে কল ব্যাক দেওয়া হবে এমনকি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইসেও দেখতে পারেন আমার দোকানে দেখেন আমার দোকান কত বড় শোরুম আমার আসলে টাকা মারার কোনো ধান্দা নেই আমরা হালাল ব্যবসা করি তো আপনার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন যে কিছু টাকা অ্যাডভান্স করে অ্যাডভান্স করে কিছু টাকা জি করে আপনি কন্ডিশনে নিতে ব্যাংকে টাকা ক্লাব আছে বাফুফে ক্লাব আছে কালার আছে টা কালার সফটার ভিডিওতে দেখানো সম্ভব না কিন্তু কয়টা দেখাইছি প্রিমিয়াম কোয়ালিটির একটু এটা জার্সি অনেক সফট

আপনার এটাকে মধ্যে কালার হয় দুটা কালার নেভি আর ডিজাইন আছে অনেকগুলো আপনার নাইক আছে এডিডাস আছে সিএটি আছে পোমা আছে এডিডাসের মধ্যে ডিজাইন আছে লুইস বুটন আছে লুইস বুটনের মধ্যে আরেকটা আছে এলবি লোগো দেওয়া আপনার বিভিন্ন মডেল আছে সবটাই বিটান দেখানো সম্ভব নয় এই জন্য দু একটা করে আরকি মাল দেখে দিলাম এটার মধ্যে সিএটি আরো বিভিন্ন লোগো আছে সপ্তাহের ভিডিও তো দেখা সম্পর্ক কলাশো সত্তর টাকা করে এবং গোলগলা দুইশো পঞ্চাশ টাকা করে ২৫০ পঞ্চাশ টাকা

বিভিন্ন কালার আছে আর কত বছর থেকে কত বছর পর্যন্ত আছে এটা আপনার 4 বছর থেকে 14 বছর পর্যন্ত বাচ্চা 4 বছর থেকে 14 বছর পর্যন্ত আছে আর কি 18 20 22 24 26 28 30 32 33 38 আমার কাছে এভরিথিং সব সাইজ আছে কিন্তু আমরা अवेलेबल মানে 28 থেকে 38 পর্যন্ত আপনার ওই ছোট সাইজগুলো আর কি বাচ্চা বাবা মারা পড়ে না বাচ্চা বাবা মারা তো বাচ্চা করে শর্ট প্যান্ট পরে বেশি ভাগ আর

অনেকে আসবে অফকোর্স অনেকে আসবে ওকে ভাই দেখা হবে পরবর্তীতে আবার যদি আল্লাহ হাফেজ আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনার কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফেজ